দেখেন ভাই, আজকের আপনাদের পড়া হবে সবক নাম্বার 1, পৃথক পৃথক অক্ষর, মানে আলাদা আলাদা অক্ষর। জি দেখেন এখানে তো লম্বা দাঁড়িয়ে আছে, এখানে দেখেন এটি হলো আলিফ, লম্বা একটা লাঠির মতো, এটি হলো আলিফ। এখানে যে একটি ক্রস চিহ্ন আছে, এই আলিফকে আপনাদের মোটেও টানা যাবে না। এটি হলো কি? আলিফ। তো আলিফ থেকে ইয়া পর্যন্ত আমাদের 29টি অক্ষর আছে। তো আজকের আপনাদের 15টি অক্ষর পড়ানো হবে, তো আগামী সবকে 15টি অক্ষর পড়ানো হবে। তো পুরোটা আজকে পড়ানো হবে না। তো আজকের আপনাদের 15টি অক্ষর অক্ষর আবার করে আপনাদেরকে এভাবে মুসান্নিফ রহমা আলী রহমা ওনারা এইভাবে বানিয়ে দিয়েছেন। তো দেখেন এখানে লেখা আছে বা, তা, সা। দেখেন তিনটে অক্ষর কিন্তু দেখতে একই রকম লাগছে। এর নোক্তা আছে নিচে একটি, তায়ের নোক্তা আছে উপরে দুটি নোক্তা আছে, সা এখানে তিনটি নোক্তা আছে। তাহলে তিনটি অক্ষরের আকৃতি কিন্তু একই রকম দেখতে, নৌকোর মতো। নিচে একটি নোক্তা থাকার কারণে বা, উপরে দুটি নোক্তা থাকার কারণে তা, তিনটি নোক্তা থাকার কারণে সা। জি, নোক্তার পরিবর্তন হবে জি এখানে। তাহলে আমরা প্রথমটা কি পড়লাম? আলিফ, লম্বা একটা লাঠির মতো কিংবা একটা দাঁড়ি, এটা আমরা কি পড়ছি? আলিফ। তারপরে কি আছে? বা, তা, থা। আর একটা জিনিস দেখেন, এখানে যে এক লেখা আছে দেখেন, এখানে এক লেখা আছে দেখেন, এগুলো এক লেখা থাকার এর মতলব হলো এখানে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। একালি পরিমাণ টান কতটা আমরা কিভাবে বুঝবো? একটা সোজা আমুল বন্ধ করতে যতটুকু সময় লাগে কিংবা বন্ধ আমুল সোজা করতে যতটুকু সময় লাগে, এটা হলো একালি পরিমাণ টান। একটা বন্ধ আমুল সোজা করতে যতটুকু সময় লাগে, এটি হলো একালি পরিমাণ টান। জি, তাহলে আলিফ, বা, তা, সা। যে আমরা আশা করি বুঝতে পেরেছি এখানে। তারপর দেখেন জিম, হা, হ। দেখেন তিনটি অক্ষরের আকৃতি কিন্তু একই রকম, তাই না ভাই? তিনটি অক্ষরের আকৃতি কিন্তু একই রকম। তো এগুলো আমরা বুঝবো কিভাবে? দেখেন এখানে জিম আছে, জিমের পেটে একটি নোক্তা। এখানে হা, দুটি অক্ষর কিন্তু একই রকম, হা খালি, মাথায় একটি নোক্তা দিলে কি হবে? খ হয়ে যাবে। এই যেমন আছে খ। তাহলে জিম, হা, খ, তিনটি অক্ষরের আকৃতি কিন্তু একই রকম, যেটা আমরা বাংলা ভাষায় কাস্তে বলি, যেটা দিয়ে আমরা ঘাসকুটি কাটা হয়, তো সেরকম একটা কাস্তের মতো লাগছে। তো এর পেটে একটি নোক্তা থাকার কারণে এটি জিম, আর এখানে এটি খালি থাকার কারণে এটি হলো হা, মাথায় একটি নোক্তা আসার কারণে এটি হয়ে গেল হ। তো ভাই এখানে দেখেন তিন লেখা আছে, তিন। তো এখানে তিন আলিফ পরিমাণ আমাদেরকে টান দিয়ে পড়তে হবে। এখানে এক লেখা আছে, তো আমাদের এক আলিফ টান দিয়ে পড়তে হবে। এখানেও এক লেখা আছে, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আরেকটা জিনিস দেখেন, এখানে যে স্টার চিহ্ন দেওয়া আছে, স্টার চিহ্ন যে অক্ষরের পাশে থাকে সে অক্ষরটি পুর, অর্থাৎ মুখ গোল করে পড়তে হবে। হ, আমরা জিম হা পড়ার সময় সা বা তা এখন পড়ার সময় কিন্তু মুখ গোল হচ্ছে না, হ পড়ার সময় মুখ গোল করে পড়তে হবে। কেন? স্টার চিহ্ন আছে, ওটা পুর, অর্থাৎ মুখ গোল করে আমাদেরকে পড়তে হবে। জি আশা করি এটাও আমরা বুঝতে পেরেছি। জি তারপর দেখেন দাল, জাল। দেখেন দালটা ইউর মতো, ইউটা যেমন উপরের দিকে উঠেছে, এটা যদি এরকম পাশ পাশ বাই দেওয়া যায় ইউটা, তো দালের মতো হয়ে যাবে। দাল, দেখেন দালটা খালি, আর এর মাথায় একটি নোক্তা থাকার কারণে এটি হয়ে গেল দাল। এটি দাল, এটি জাল। এগুলি তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। জি ভাই, তারপর দেখেন র, রটা দেখেন, র খালি, আর যা এখানে একটি নোক্তা থাকার কারণে এটি হয়ে গেল যা। দুটি অক্ষরের আকৃতি কিন্তু একই রকম, মাথায় একটি নোক্তা আসার কারণে এটি হয়ে গেল যা, আর এটি র। এখানে র আছে, এটি যা আছে।
তাহলে আমরা র এখানে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, জা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। দেখেন সিন, এই যে দাঁত দাঁত মতো হয়ে আছে একটি সিন, আর এটিও সিন, কিন্তু এই তিনটি নোক্তা আসার কারণে এটি হয়ে গেল শিন। জি, এটি সিন সিটি দিয়ে হালকা আওয়াজে বার হবে, আর এটি মোটা আওয়াজে শিন। দুটি কিন্তু তিন আলিফ টান একই রকম দেখতে, এর মাথার উপরে তিনটি নোক্তা আসার কারণে এটি হয়ে গেল কি শিন, আর এখানে এটি সিন। তাহলে এই দুটো আমরা বুঝতে পেরেছি ভাই। তারপর দেখেন সদ, এখানে স্টার চিহ্ন আছে, তো আমাদের মুখ গোল করে পড়তে হবে। আর এখানে এটি জদ, একটি নোক্তা থাকার কারণে কি হলো জদ, এখানে স্টার চিহ্ন আছে, তো এটি পুর অর্থাৎ মুখ গোল করে পড়তে হবে। তাহলে সদ জদ আমরা পড়লাম, বুঝতে পেরেছি জি। তো দেখেন এখানে যে অক্ষরে পরীক্ষা দেওয়া আছে, এখানে কিন্তু কোনো এক লেখা নেই, দুই লেখা নেই, তিন লেখা নেই, বা কোনো স্টার চিহ্ন নেই। ওখান থেকে আপনাদেরকে বুঝে নিতে হবে, মুখস্থ করে নিতে হবে। তো এখানে এসে কিন্তু আপনাদের পড়া ধরা হবে, আপনারা তখন বুঝে বুঝে বলতে হবে যে না এখানে এক লেখা ছিল, এখানে তিন লেখা ছিল, হ্যাঁ তারপরে এখানে স্টার চিহ্ন ছিল, তো এগুলো পুর করে পড়তে হবে। যে সব জায়গায় এগুলো আসবে না, প্রথমে সবকে আপনাদেরকে বোঝানোর জন্যে, মুখস্থ রাখার জন্যে এগুলো মুসান্নিফ আলাইহি রহমা ওনারা দিয়েছেন। তো আপনারা এগুলো ভালো করে মুখস্থ করবেন মাশাআল্লাহ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো কোন ভাই বুঝতে পারেনি ভাই হাত তুলবেন, আমি তাহলে আর একবার ভালো করে বুঝিয়ে দেবো। কোনো ভাই এমন আছে লজ্জা নেই? এখানে শিখতে আমরা এসেছি, তো আমাদেরকে শিখে নিতে হবে। কোনো ভাই আছেন যে ভাই হুজুর আমি ওইটা বুঝতে পারিনি, আমাকে আর একবার বুঝিয়ে দেন, আমি অবশ্যই বুঝিয়ে দেবো। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন মাশাআল্লাহ। তো এখন আহিদুল ইসলাম ভাই আপনি এখান থেকে পড়েন তো ভাই আমার। আহিদুল ইসলাম ভাই আপনি মিউট খোলেন, আপনার মিউট করা আছে ভাই, মিউটটা খোলেন। আহিদুল ইসলাম ভাই, আচ্ছা ভাই আমার কোনো ব্যস্ত আছেন হয়তো। এটা কি ভাই, রিয়াজ, রিয়াজ ভাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি পড়েন তো ভাই আমার।
আলিফ,
হুম।
বা,
জি।
তা, থা, জিম, হ্যা,
জি। জি। জিমটা টান দেন ভাই। জি দেখেন অনেকে অনেকে পড়েন জিম পড়েন, এরকম না, জিম তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। জি ভাই বলেন।
জি, জিম,
জি। আপনার লাস্টে দন্তেন্ন উচ্চারণ হচ্ছে, এন উচ্চারণ হচ্ছে, আর ন উচ্চারণ করলে হবে না, মিম মো এবং এম উচ্চারণ করতে হবে। জিম বলেন। বলেন, আপনার পড়া শুনতে পাচ্ছে না।
জি,
জি মাশাআল্লাহ, আপনি খুব সুন্দর বলেছেন। হ্যাঁ, এখন আতাউর রহমান ভাই আপনি দ্বিতীয় লাইনটা বলেন তো, আতাউর রহমান ভাই।
হ্যা।
জি হুজুর।
আপনি বলেন তো ভাই আমার এই দ্বিতীয় লাইনটা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হা,
জি।
খ।
জি, আপনি এখানে কি বুঝেছেন, মুখ গোল করে পড়লেন কেন?
আচ্ছা, এটা খ আছে যার কারণে স্টার চিন আছে, যার কারণে মুখ গোল করে পড়তে হয়।
খুব সুন্দর বুঝেছেন আপনি, মাশাআল্লাহ, জি বাহ। হ্যাঁ, এখানে স্টার চিহ্ন থাকার কারণে মুখ গোল করে আমাকে পড়তে হবে। জি, প্রত্যেকেই ভাইয়ের সাথে সাথে পড়বেন, যে ভাই পড়বেন আপনারা মিউট অবস্থায় প্রত্যেকে পড়বেন, তাহলে আপনাদেরও পড়া হয়ে যাবে।
জি।
জি ভাই, খুব সুন্দর, তারপর বলেন। হুম।
দাল,
জি, দালটা কোয়ালিফ টান দিতে হবে ভাই।
জাল, তিন আলিফ।
বাহ, তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। একালিফ পরিমাণ টান বলতে কিরকম আপনি বুঝেছেন?
বা,
জি ভাই, একালিফ পরিমাণ টান।
তা।
না, ওটা আমি বলিনি। একালি পরিমাণ টান কতটুকু সময় বোঝায়? একালিপটা আমি বুঝবে কিভাবে? 1 মিনিট না 30 সেকেন্ড না 5 সেকেন্ড, কত সময়? এটা
আহ, এক আঙ্গুল নামানোর সময়।
এক, জি, সাধারণ অবস্থায় এক আঙুল নামাতে যতটুকু সময় লাগে কিংবা মোড়া আঙুল খুলতে যতটুকু সময় লাগে, এটা হলো একালি পরিমাণ টান। জি, বুঝতে পেরেছেন?
জি।
জি, বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর।
জি।
হ্যাঁ ভাই আমার বলেন।
জাল,
জি,
র।
ঠিক আছে ভাই, আপনি মিউট করে নেন। খুব সুন্দর আপনি বুঝেছেন এবং খুব সুন্দর পড়েছেন। জি, এখন পড়বেন আজিম খান ভাই, আপনি পড়েন তো ভাই আমার। আপনি এই লাইনটা পড়েন।
যা।
জা, একটু চেপে বলেন ভাই আমার, জা।
যা।
একটু আর একটু চেপে বলেন ভাই। জা উচ্চারণ হচ্ছে মাশাআল্লাহ, আর একটু চেপে বলেন।
যা।
জা।
যা।
ঠিক আছে ভাই, বলেন।
সিন।
আর একটু টানতে হবে, তিন আলিফ টান আছে ভাই। ঠিক আছে মাশাআল্লাহ।
তিন আলিফ টান আছে।
জি জি, তারপর একটা বলেন।
সিন।
জি দেখেন ভাই, একটা সিন পাতলা আওয়াজে চেপে বার হবে, আর একটা মোটা আওয়াজে শিন। স, স দিয়ে, জি, যেমন আমরা উচ্চারণ করি বাঁশ, স হয়ে যায় জি, তেমনি শিন। জি ভাই বলেন।
সিন।
হালকা সিটি হচ্ছে তো আস্তে আস্তে হয়ে যাবে মাশাআল্লাহ। খুব সুন্দর হচ্ছে, আমরা সবে প্রথমে এত সুন্দর যদি পড়েন আগামীতে আরো সুন্দর হবে ইনশাআল্লাহ। জি ভাই বলেন, তারপরে অক্ষরটা বলেন।
সদ।
এখানে মুখ গোল করে পড়লেন কেন ভাই?
এখানে স্টারের চিহ্ন আছে ওই জন্য।
স্টার চিহ্ন আছে, বাহ, ওই জন্য মুখ গোল করে পড়তে হবে, এটা আমাদের মুখস্থ করে নিতে হবে। জি, তারপরে পড়েন ভাই।
জদ।
জটা দেখেন ওখানে জ হবে না আর দ হবে না, তার মাঝখানে হালকা করে জদ,
জ।
জদ। জি, হয়ে যাবে মাশাআল্লাহ।
জদ।
ঠিক আছে মাশাআল্লাহ ভাই, আপনি মিউট করে নেন ভাই আমার। আহিদুল ইসলাম ভাই তখন ডাকছিলাম, আপনি আসেন কি এখন? না আমি আহিদুল ইসলাম ভাই তো এখানে লেখা আছে নাকি? আহিদুল ইসলাম ভাই, ঠিক আছে ভাই। এখন পড়বেন ইনজামুল মোল্লা ভাই, আপনি পড়েন তো ভাই আমার, মিউট খোলেন। ইনজামুল মোল্লা ভাই, ইনজামুল মোল্লা ভাই।
কোন লাইনটা হুজুর?
আপনি মিউট খুলেছেন ভাই আমার, আপনি এখান থেকে পড়েন।
আলিফ, বা, তা, সা,
জি। হুম। হুম। হুম।
জিম।
জি, জিমটা আরো জিভের মাঝখান দিয়ে উচ্চারণ হয় ভাই আমার, ওটা একটু চেপে আর একটু জোরে বলুন, আর একটু টান দিয়ে বলুন।
জিম।
জিম। হুম, বাহ মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন আমার ইনজামুল ভাই। এখন পড়বেন জাহির গাজী ভাই, আপনি পড়েন তো ভাই আমার এখান থেকে।
কোথা থেকে পড়বো?
যা, জি এখান থেকে পড়েন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হা,
হুম।
খ,
জি।
দাল,
জি, এরকম টানবেন না, দাল বলবেন না, দাল। প্রত্যেকে ভাই শোনেন, এটা এটা এরকম ভুল হয়ে থাকে অনেকে ভাই, দাল হয়ে থাকে আমাদের প্রথম প্রথম হবে এটা, তো একটু ঠিক করে নেবেন।
দা-
দাল। জি বলেন।
দাল,
বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। জি, তারপর বলেন।
জাল,
হ্যাঁ, দাল হালকা করে, ঠিক আছে, মাশাআল্লাহ। জি, তারপর বলেন।
র।
বাহ, খুব সুন্দর। এখন পড়বেন জাহিরুল, জাহিরুল হকুর নাকি লেখা আছে, বলেন ভাই, জাহিরুল ভাই। জাহিরুল ভাই মিউট খোলেন।
صاد।
জাহির ভাই,
হ্যাঁ বলেন।
আপনি এখান থেকে বলেন, আপনি তো খুলে মাত্র পড়া শুরু করে দিয়েছেন। জি বলেন।
صاد।
এটা কি?
জদ।
জা।
জা।
হুম।
সা।
হুম। সিন।
সিন।
হুম।
সিন।
দুটো একই রকম হয়ে যাচ্ছে ভাই আমার। একটা শিন হবে ভাই, এটা দ্বিতীয়টা শিন বলেন।
সিন।
শিন।
সিন।
হুম, তারপর বলেন।
صاد।
হুম, তারপরে?
ضاد।
এগুলো পুর করে অর্থাৎ মুখ গোল করে পড়তে হবে, তিনালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ঠিক আছে ভাই, আপনি মিউট করে নেন। সুন্দর হয়েছে। এখন পড়বেন মাজিদুল হোসেন ভাই, মাজিদুল হোসেন হোসেন ভাই আপনি বলেন তো। মাজিদুল হোসেন ভাই আপনি মিউট খোলেন। মাজিদুল ভাই আমার, মাজিদুল ভাই, যাই হোক ভাই হয়তো কোন ব্যস্ত থাকতে পারেন। এমডি এমডি জিয়া আলম ভাই, এমডি জিয়া, জি, আপনার নাম এমডি জিয়া তো ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এমডি জিয়া আলম তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আপনি এখান থেকে পড়েন ভাই।
আলিফ।
জি, আলিফ, আলিফে কোনো টান নেই এখানে, যে এই ক্রস চিহ্ন আছে না ভাই?
আলিফ।
হ্যাঁ, আলিফ কোনো টান হবে না। জি বলেন তারপরে। হুম।
বা।
জি।
তা।
হুম।
তা।
জি।
জিম।
জিমটা আরো টান দেন, চেপে বলেন।
জিম।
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 জি মাশাআল্লাহ, আপনি খুব সুন্দর বুঝেছেন। তো এখন পড়বেন এমডি নুরুল হুসাইন ভাই, বলেন এমডি নুরুল হুসাইন ভাই। এমডি নুরুল হুসাইন ভাই।
জি হুজুর, কোথা থেকে পড়বো?
হ্যাঁ, এই দ্বিতীয় লাইনটা পড়েন। এমডি জিয়া ভাই, আপনি মিউট করে নেন ভাই, আপনি মিউট করে নেন। হ্যাঁ, এমডি নূর হোসেন ভাই, আপনি এখান থেকে বলেন তো ভাই আমার।
হা,
হুম।
খ,
এখানে স্টার চিহ্ন আছে ভাই, এখানে কেমন করে পড়তে হবে ভাই আমার?
দা। পুর করে করতে হবে। পুর অর্থাৎ তোমার মুখটা গোল করে করতে হবে।
হ্যাঁ, বাহ মাশাআল্লাহ, জি ভাই খুব সুন্দর। তারপর পড়েন।
দাল,
হুম।
জাল, র।
হুম। বাহ, বাহ মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন। তারপরে পড়বেন ভাই আহ মহেদেশ হোসেন ভাই নাকি নাম লেখা আছে, এ ভাই পড়েন তো ভাই। মহেদেশ হোসাইন। হ্যাঁ,
মহাদ্দেশ হোসেন স্যার।
মহেদ্দেশ হোসেন তাই তো? জি বাহ।
মহাদ্দেশ হোসেন।
মহাদ্দেশ,
ইয়েস।
মহেদ্দেশ নাকি? ঠিক আছে ভাই, নামটা খুব
অ্যাকচুয়ালি মহাদ্দেশ হোসেন বলে ডাকে।
ও, মহাদ্দেশ মানে কি জানেন ভাই? খুব সুন্দর নাম কিন্তু আপনার। মহাদ্দেশ কাদের বলা হয়?
আমরা শুনেছি হাদিস রক্ষক এরকম।
হ্যাঁ, <laughs> আপনি তো পারদর্শী লোক আছেন, বাহ। হাদিস রক্ষক যারা মহাদ্দিস, তারা মুফতির উপরে যারা পিএইচডি করে তানাদেরকে বলা হয় মুহাদ্দিস।
হ্যাঁ,
বাহ, আপনার নামের সঙ্গে আল্লাহ পাক আপনার ওরকম কবুল করে নিক, আমরা দোয়া করি। ভাই পড়েন।
আমিন।
জি আপনি এখান থেকে পড়েন।
হা থেকে।
জি ভাই।
হা,
জি।
খ,
জি।
দাল, রাল,
জি। বাহ। জি।
র।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আপনি তো মুহাদ্দিসের মতো পড়লেন। <laughs> বাহ, খুব সুন্দর হয়েছে ভাই আমার। মাশাআল্লাহ। আল্লাহ পাক আপনার পড়ার মধ্যে আরো বরকত দান করুক। এখন পড়বেন রিয়াজুল মন্ডল ভাই, আপনি পড়েন তো ভাই আমার এখান থেকে।
যা।
যার একটু চেপে বলেন ভাই আমার, যা।
যা।
হ্যাঁ।
সিন।
হুম।
সিন।
জি।
স।
হুম।
দ।
জি, এখনো মুখ গোল করে পড়তে হয়। জি, বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে ভাই আমার।
যেগুলো স্টার আছে ওগুলো সুর হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই। এখন পড়বেন রিপন শেখ ভাই। রিপন শেখ ভাই, আপনি মিউট খোলেন। হ্যাঁ, আর রিপন শেখ ভাই আপনি এখান থেকে বলেন তো ভাই আমার। রিপন শেখ ভাই পড়েছেন নাকি একবার?
না পড়িনি।
আচ্ছা, এখান থেকে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ।
আলিফ একটু টান হয়ে গেছে ভাই আমার, টান দেবেন না।
আলিফ।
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 হুম।
বা।
হুম।
তা।
হুম।
সা।
হুম।
জিম।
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 বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন ভাই। এখন পড়বেন ওয়াজ কি ওয়াজ করুনি পড়েন। ওয়াজ করুনি ভাই পড়েন। ওয়াজ করুনি ভাই। ওয়াজ করুনি ভাই।
হ্যাঁ জি।
আপনি পড়েন ওয়া।
হা থেকে, হা থেকে পড়ো।
জি জি জি।
হা, খ, দাল।
হুম। হুম। জি ভাই, দালটা হয়নি ভাই আমার। দাল পড়বেন না, দাল। তিন আলিফ টান দিয়ে পড়তে হবে জি।
আচ্ছা, দাল, জাল, র।
হুম। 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 বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। কোন ভাইয়ের পড়া ধরা হয়নি এমন কোন ভাই আছেন? এরকম কোন ভাই আছেন যে ভাইয়ের পড়া ধরা হয়নি? সে ভাই বলবেন। কোন ভাই এরকম আছেন? প্রত্যেকেই পড়া শোনানোর চেষ্টা করবেন, প্রত্যেকেই চেষ্টা করুন, আমি আগে শোনাবো, আমি আগে শোনাবো। মাশাআল্লাহ, আপনার প্রত্যেকেই পড়াশোনা এসেছে মনে হচ্ছে, কেউ বাকি নেই আর। মাশাআল্লাহ, তাহলে আপনাদের এই পর্যন্ত পড়া থাকবে।
জি ভাই, তাহলে আপনাদের এই পর্যন্ত পড়া থাকলো। তো আগামী সবাইকে আরেকবার এটাও পড়া হবে। তো আপনাদের পড়া যখন ধরা হবে কিন্তু এখান থেকে পড়া ধরা হবে, এখান থেকে। ওখানে তো বাংলা লেখা আছে, তো আপনারা দেখে দেখেই তো বলে দেবেন। এখান থেকে আপনাদের পড়া ধরবো, আপনারা সুন্দর করে মুখস্থ করবেন। কোথায় টানা হবে, কোথায় টান নেই, কোথায় পুর হবে, এগুলো আপনারা সুন্দর করে মুখস্থ করে নেবেন। তো এখান থেকে আপনাদের পড়া ধরবো। আতাউর রহমান ভাই, আপনি হাত তুলেছেন, কিছু বলবেন ভাই?
জি হুজুর, আমি একবার পড়তে চাই, আপনি একবার শোনেন আমার পড়াটা।
জি দাঁড়ান।